আরেকবার মারো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-Laser আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নাগিন ক্লামের কারখানায় মেশিন দিলাম, 50 watt fibre laser marking machine. এই যে মেশিনটা, আমাদের ইঞ্জিনিয়ার কাজ করতেছে। তারা নাগিন ক্লামের উপরে লেজার প্রিন্টটা করে। কেচিংটা হলো পুরানো, কেচিংটা পুরানো, লেজার সোর্স নতুন, হেড নতুন। এইভাবেও মেশিন নিতে পারবেন আপনারা, আর নতুন মেশিন একদম ফ্রেশ নতুন মেশিনও নিতে পারবেন। তো আপনাদের যাদের এই fiber laser মার্কিং মেশিনের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। যে বিভিন্ন রকম ডিজাইন করা হয়েছে এখানে দেখেন, গোল্ডেন কালার যে নাগিন ক্লামটা, এখানে দুইটা কালার এখানে আমরা তাদেরকে করে দেখাইছি। একটা সাদা কালার, দেখেন কত সুন্দর করে ফুটছে জিনিসটা। আর একটা এখানে করছিল চকলেট কালার। হ্যাঁ, এটা হলো সাদা নাগিন ক্লাম, আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন আগুনের পাওয়ারটা দেখেন কত সুন্দর করে মালটা ফুটছে দেখেন। আমরা এই যে মেশিনটা দিছি সেটা হলো খিলগাঁওয়ের ভিতরে। তারা নাগিন ক্লাম বানায়া ঝুলায় রেখে দিছে। এইখানে তারা কালার সেট আপ করে, মানে রাউন্ড একটা মাল, এই মালের উপরে পুরো সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে। এটা দুইবারে মারা লাগে, উপরের ফুল ডিজাইনটা একবার, নিচের ফুল ডিজাইনটা একবার মারা লাগে। আমাদের এই ভাইজান আমাদের কাছ থেকে এই মেশিনটা নিছে, 50 ওয়াটের fiber laser মার্কিং মেশিন এই ভাইজান নিছে। যেখানে আপনারা NDL লেখার মেশিন দেখবেন সেটাই হলো আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করা। এখানে সব ডিটেলস লেখা থাকে। আর যদি আপনাদের কারো মেশিনের প্রয়োজন হয় ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আমাদের সাথে যোগাযোগ করবেন।